Hello hi friend, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের কাছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, সকালে ঘুম থেকে ওঠার পর সমস্ত কাজ করে ফেললাম, বিছানা টিছানা গুছিয়ে ফেললাম, কাপড় এরকম ভাবে গুছিয়ে নিলাম। তো তোমরা দেখো, তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করছি। আর আমি তো বেশিরভাগ ক্ষেত্রে রাত্রেই বেশিরভাগ কাজ করে রাখি। দেখছো, অনেক বাড়িতে কাজ, বাড়িতে অনেক মানুষ, সেই জন্য বেশিরভাগ কাজ আমি রাত্রেই সেরে ফেলি। তো তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করলাম। দেখো, বাচ্চা সকালে উঠে বাচ্চার টেবিল টেবিল সমস্ত গোছানো হয়ে গেছে, বিছানা টিছানা সমস্ত গোছানো হয়ে গেছে। এইখানে টিউশনের মাস্টার আসে প্রাইভেট পড়ানোর জন্য, বাচ্চাদের প্রাইভেট পড়ানোর জন্য। তো তাদেরকে এখানে বসে পড়ানো হয়। তো বাড়ির সমস্ত কাজ শেষ করে তারপরে আমি রান্নাঘরের মধ্যে চলে এলাম। দেখো, আলুকে পোড়াচ্ছি, আলু পুড়িয়ে বেগুনকে পুড়িয়ে ভর্তা রান্না করব, সেই জন্য এগুলো পোড়াচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, বেগুন পোড়ানো হয়ে গেছে, আর সঙ্গে আমি ফুলকপিকেও একটু পুড়িয়ে নিলাম, আলুকেও পুড়িয়ে নিলাম। বুঝতে পারছো তো কেন পোড়ালাম? কেননা এইভাবে যদি পুড়িয়ে যদি রান্না করা হয় না, তো রান্নাটা খুবই টেস্টি আর খুবই সুন্দর হয়। সেই জন্য রান্নাটা খুবই সুন্দর হয়। আর ফুলকপি এরকম ভাবে তোমরা পুড়িয়ে কখনো রান্না করেছো? আর যদি রান্না না করে থাকো তাহলে দেখো একটা সুন্দর রেসিপি কিন্তু এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো না, আমি খালি তোমাদেরকে মুখে বললাম যে এরকম ভাবে তোমরা বানাও, দেখবা খুবই টেস্টি লাগে। আলুটাকে পুড়িয়ে নিবা, ফুলকপিটাকে এরকম ভাবে পুড়িয়ে নিবা, তারপরে রান্না করবা, দেখবে খুব সুন্দর লাগে। দেখো, গাজরের সিজন এখন, ঠান্ডার সময় গাজরটাকে ভালোভাবে কদ্দুকস করে নিলাম, হালুয়া বানাবো সেই জন্য। আর যে তোমাকে দেখিয়েছিলাম বেগুন পোড়ানো হয়ে গেছে, টমেটো পোড়ানো হয়ে গেছে, পেঁয়াজের ছোকাগুলো ছাড়িয়ে দিয়েছি, এটাকে ভর্তা বানাবো। কিন্তু এই ভর্তা সেই ভর্তা নয়, এটা রান্না হবে, রান্না করে করব। হালকা তেলের তেল কড়াইয়ের মধ্যে দিয়েছি, পেঁয়াজের কুচি, লঙ্কার কুচি ভালোভাবে ভেজে নিয়েছি, টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দেখো এইভাবে আমি ভর্তাটাকে করেছি। এই ভর্তা তুমি যে কোনো সঙ্গে খেতে পারো, মর্নিং এ ব্রেকফাস্ট করতে পারো। দেখছো তো রান্না কি সুন্দর হয়েছে। তোমরা এটা যে কোনো সঙ্গে খেতে পারো, মর্নিং এ খেতে পারো, লাঞ্চও করতে পারো, ডিনারও করতে পারো, যে কোনো সময়। এখন ঠান্ডার সময়, এখন তাজা তাজা বেগুন, তাহলে ভেবে নাও বেগুনের ভর্তা কত সুন্দর লাগে।
আর তোমাদেরকে যদি ভালো লাগে একটু বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর যে গাজরটা আমি কদ্দুকস করে রেখেছিলাম সেই গাজরের হালুয়া, হালুয়ার কালারটা দেখো, দেখলে জিভে জল আসছে কি আসছে না তোমাদের বলো, কমেন্ট করে বলবে কিন্তু। সবাইকে বলছি জিভের মধ্যে জল আসবেই তোমাদের, আমি জানি। এটা এইটা বানাতে খুবই সহজ, জানো তো। প্রথমে কদ্দুকস করে নেবে গাজরকে, গাজরকে কদ্দুকস করার পরে স্টিম দিয়ে নেবে। স্টিম দিলে দেখবে গাজরের হালুয়াটা বেশ এইরকম সুন্দর হবে। তারপরে কড়াইয়ের মধ্যে একটু ঘি দিবে, ঘি দিবে, ঘি দেওয়ার পর ওই স্টিম করার গাজরটাকে দিয়ে অল্প দুধ দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে বানাবে, দেখবে এইরকমই তোমার হালুয়াটা হবে। আর আমি তোমাদেরকে বলেছিলাম কপি পোড়ানো দেখিয়েছিলাম না, কপি পোড়ানো আলু পোড়ানো দেখিয়েছিলাম। সেই কপি পোড়া আর আলু পোড়াটাকে ভালোভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পর দেখো বেশি তেল মশলা নেই এর মধ্যে, একেবারে হালকা তেল মশলা। তেল মশলা বলতে কি, পেঁয়াজের কুচি আর লঙ্কার কুচি আর ধনে পাতা আর টমেটো, বাস। এইটা দিয়ে কত সুন্দর টেস্টি একেবারে জবরদস্ত রান্না হয়েছে। কেমন হয়েছে? তোমরা তো নেই, তোমরা যদি কাছে থাকতে আমার বন্ধুরা প্রত্যেকেই যারা আমাকে এত সাপোর্ট করো, এত ভালোবাসো যে কি বলবো, কিন্তু বন্ধুরা তোমরা একটু আমাকে লাইক করো না। দেখো সেজে গুজে আমি চলে এসেছি। আমার নানি খুব অসুস্থ, তো নানিকে আমি দেব এই ফুলটা, সেই জন্য একটু বয়স্ক মানুষ তো একটু আনন্দ পাবে, সেই জন্য ফুলটাকে পারলাম। আমার নানির বয়স একশো দশ বছর, দেখছো তো কত বয়স্ক হয়ে গেছে, পায়ে ঘা হয়েছে, অনেক দিন ধরে ভুগছে, সেই জন্য দেখতে এসেছি। তো এটা গ্রামের বাড়ি, তো তোমাদেরকে একটু আমাদের গ্রামটা কেমন সেটা দেখাচ্ছি। দেখো কত গাছপালা, লিচুর গাছ, লিচুর সিজনে তো অতিরিক্ত লিচু হয়। তো এই দেখো নেবুর গাছ, এটা তো এই নেবু, এই গাছের মধ্যে অতিরিক্ত নেবু হয়। তো নিমের গাছ, কাঁঠালের গাছ, সেজ কি সেজনার গাছ, সমস্ত রকম রয়েছে। তো সেটা আমি তোমাদের সঙ্গে দেখালাম, আশা করি তোমাদেরকে ভালো। ফার্স্ট জানুয়ারির দিন ঘুরতে বেরিয়ে পড়েছি, বাড়িতে অনেক গেস্ট এসেছিল, তাদের সবাইকে নিয়ে। তো তোমাদেরকে কেমন লাগছে দেখো, আমার পরিবার সমস্ত আমরা যাচ্ছি হাজার দুয়ারির মধ্যে। আমি গঙ্গাসাগরে ঘুরতে গেছিলাম, সেখানকার কিছু ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা দেখো। আমি কিন্তু গঙ্গাসাগরে গিয়ে খুব আনন্দ করেছি। গঙ্গাসাগরে যেমন ঘুরেছি, গঙ্গাসাগর থেকে ফেরার পথে দীঘায় গিয়েছিলাম, দীঘাও খুব আনন্দ করেছি। দীঘার দৃশ্যগুলো দেখো, খুবই সুন্দর। আর কি বলবো তোমাদেরকে, বলার কিচ্ছু নেই। দীঘাতে যে আমি কত আনন্দ।
ফার্স্ট জানুয়ারির দিন সবাই মিলে ঘুরতে এসেছিলাম, তো সেইখানকার একটা ছোট্ট ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো ফার্স্ট জানুয়ারিতে এবার কিন্তু সেরকম খুব একটা ভিড় হয়নি, হয়নি বললেও ভুল হবে, খুব একটা হয়নি, যেমন অন্যান্য বারে হয় সেই তুলনায় কিছুই ভিড় হয়নি। কিন্তু তার মধ্যে থেকেও দেখো কত সুন্দর লাগছে। ভিড় কি কম আছে বলো? এত বড় গ্রাউন্ড, মানুষ গ্যাজ গ্যাজ করছে, তাও আমাকে মনে হচ্ছে ভিড় সেরকম হয়নি, কিন্তু অতিরিক্ত ভিড় হয়েছিল। আর আমার পরিবারের সমস্তটা রয়েছে, আমার দুটো দুটো ভাইপো রয়েছে, মামাতো ভাই রয়েছে, আমার দুটো মামি রয়েছে, সবাই বাইরে থেকে এসছে ঘোরার জন্য। ঠান্ডার সময় আমাদের এখানে ঘুরতে আসে, কেননা এখানে অতিরিক্ত গরম তো, ওই জন্য পাহাড়ির মানুষরা এখানে সেরকম ঘুরতে আসতে পারে না, এই ঠান্ডার সময় আসে। তো এটা দেখো কাটরা মসজিদ, কাটরা মসজিদে আমরা ঘুরতে গেছিলাম। তো এইখানে মামার সঙ্গে মামাতো ভাইয়ের সঙ্গে একটা ভিডিও বানাচ্ছি আর আনন্দ করছি, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদেরকে ভালো লাগবে। যদি ভালো লাগে তো বন্ধু বান্ধবদের সঙ্গে একটু শেয়ার করো। এটা আমার একটা নতুন ব্লগ ভিডিও। এখানে আমি আজ তোমাদেরকে অনেক কিছু শেয়ার করেছি, খালি এক রকমের জিনিস দেখাইনি, অনেক রকমের জিনিস দেখিয়েছি। এটা কাটরা মসজিদ দেখছো, এখানকার বাগান বাড়িটা দেখো। এখানে রাজারা এসে নামাজ পড়তো। ঈদের সময় খুব ভিড় হয়, কুরবানির সময়ও খুব ভিড় হয়। আর এমনিতে এটা মসজিদ, এটা একশো আট বছরের পুরানো। এই দেখো এখানকার ইট কত ছোট ছোট আর এটা কত মজবুত, তুমি বললে বিশ্বাস করবে না। তো আমার পরিবারের সঙ্গে তোমাদের পরিচয় করে দিই। ওইটা আমার মামি, আমার বোন ছিল। দেখো এটা মামাতো ভাই, মামি, বোন, দুটো দুটো মামি সবাই রয়েছে এখানে। আমাকে তো তোমরা চিনতে পারছো। আর এটা আমার বাবু, আমার ভাইয়ের বউ, আমার বোন, দুটো মামি, সবাই রয়েছি আমরা। সেটা তোমাদেরকে দেখালাম। এটা আমার মামা, বোন, মামি, দুটো মামি, মামাতো ভাই, সবাই রয়েছি আমরা। তারপরে সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, পরিচয় করিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লাগে আমার ব্লগ ভিডিওটা, তাহলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। পনেরোই জানুয়ারি মাঘের সংক্রান্তি। মাঘের সংক্রান্তির দিনে এই রকম পকওয়ান আমাদের বাড়িতে বানানো হয়েছে। এইটা এইটা হচ্ছে এটা হচ্ছে চালের পিঠে। এই পিঠেটার নাম হচ্ছে সেল রুটি। এটাকে চালটাকে, আতপ চালকে প্রথমে রাত্রে ভিজিয়ে রাখতে হয়, তারপরে সকালে শিলবাটাতে বা মিক্সিতে পিষে নিতে হয়। খুব পাতলাও না, খুব মোটাও না।
আর সঙ্গে লাগে সুজি, চিনি, ঘি আর একটু গরম জল, ভালো করে মেখে তারপরে এই পিঠেটা তৈরি করা হয়। খুব তেল লাগে, তেলের মধ্যে যেরকম সিঙ্গারা ভাজে সেরকম ঠিক সেম প্রসেস, ওই রকম ভাবেই এই রুটিটা বানানো হয়। এটাকে সেল রুটি বলা হয়। সঙ্গে দেখো ঠেকুয়া রয়েছে, তিলের লাড্ডু রয়েছে, মাটির আলু রয়েছে, সাগরখান্ডা রয়েছে। তিলের লাড্ডু তো বানানো দরকার, খুব দরকার, কেননা সংক্রান্তির দিনে তিলের লাড্ডু খেতে হবেই, তিলের লাড্ডু না খেলে হবে না। সেই জন্য আমি এই রকম পকওয়ান বা পিঠে বানিয়েছি। তোমাদেরকে কেমন লাগলো? আশা করি তোমাদেরকে ভালো লাগবে। একটু বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। কেমন?